তো বল
কচুরি কচুরি খেতে এসছো সেজে গুজে?
না দীপঙ্কর।
দীপঙ্কর তো মারবে আমার এবার।
তুমি তুমি কি তুমি কি আগে ট্রাই করেছো কচুরি এখানে?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, কতদিন, তবে মৌ ভাইরাল
ও ট্রাই করেছে দাদা।
নতুন
এই এই দোকানে ট্রাই করেছো?
হয়নি তার আগেও ট্রাই করেছি তখন।
নতুন দোকানে?
এই দোকানে, হ্যাঁ এই দোকানে কোনোদিন
নতুন দোকানে ট্রাই করেনি,
অনুষ্ঠানের দিন যেদিনকে মানে যেদিনকে উদ্বোধন ছিল সেদিনকে এসেছিলে দাদা, কিন্তু তুমি সেদিনকে তো কচুরি ছিল না, তারপরে কিন্তু আসা হয়নি।
কচুরি ছিল না।
আমিও আসিনি, আজকে আমিও এসেছি, দাদাও এসেছি।
কিরে মিথ্যা কথা কেন বলছিস? সেদিনই তো আসলি আমার সাথে, তারপরে ছি ছি ছি।
হ্যাঁ সেদিনকে তারপরে আসিনি ভাই আমি, সেদিনকে ওই উদ্বোধনের দিনই এসেছিলাম।
তো এই যে এখন দিদি দাদা এসছে বললে কচুরি খাবে, আর এখন বলছো খাবে না, কি বলছো মৌদি?
কচুরি দিচ্ছে এখন কিন্তু দীপঙ্করদার জন্য।
ওদের শুধু সত্যিই তাই।
এটা কোনো কথা, এটা কোনো কথা না,
ভালো আর ভালো কথা বললেও লোকেরা খারাপ ভাবে।
একই রকম অ্যাজ ইউজুয়াল যেরকম আগে।
একদমই তাই। টেস্ট কোনোদিন চেঞ্জ হয় না।
মানে এই দোকানে তো আজকে মনে হয় ফার্স্ট ট্রাই করছো মনে হয় কচুরি, তাই না?
যেমন আমিও খেয়েছি, কিন্তু আমার রিভিউ তোমরা পেয়ে যাবে, শুধুমাত্র দীপঙ্করদার রিভিউ নিলে হবে না। তো দীপঙ্করদা একদম শেফ, সে আরো আমার থেকে ভালো জানবে।
কি রিভিউ দে তো,
ভালো রিভিউ দিতে পারবে।
আমাকে সেদিনকে দিয়ে দিয়েছে আলাদা করে।
কি রিভিউ দিয়েছিস এটা খেয়ে বল,
আমি এটা এটা বলেছি হচ্ছে কচুরিটা খুব ভালো খেতে এবং তরকারিটা খুব ভালো খেতে।
গরম কিনা আর কিছু?
জোয়ান রয়েছে কচুরির ভিতরে, জোয়ান রয়েছে।
এটা দেখা গেছে বলে বলতে পেরেছি,
কি কোথায় দেখা গেছে? আমি কি দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে?
এখানে দেখা যাচ্ছে, এই যে এই যে
কোথায় দেখাচ্ছে দাদা?
না না, তুমি কি তুমি কি প্ল্যান করে রেখেছো যে প্রত্যেকটা ভিডিওতে আমাকে একদম আলাদা করে ছেড়ে দেবে?
এরকম ভাবে জুম করে তো দেখতে পাচ্ছি না আমি, তো তুমি দেখালে। তা তুমি কি ফুড ব্লগার হবে?
না বেশি পছন্দ তো আমার
তুমি কি ফুড ব্লগার হবে ভবিষ্যতে?
ফুড ব্লগার হবে এখন নাকি?
প্ল্যান আছে নাকি?
না বললাম না দীপঙ্কর দা এখন আসল ফুড ব্লগার।
না অ্যাকচুয়ালি আজকাল মানে যারা দোকানদার, যেমন কালি দিয়ে আছে, মিষ্টি দিয়ে আছে, আমাদের দীপঙ্কর দা আছে, সবাই কিন্তু আস্তে আস্তে ফুড রিভিউ দিচ্ছে।
দীপঙ্কর দা আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি খেয়াল করে দেখো,
দিতে হচ্ছে তো তোদের জন্য
আমাদের ব্যবসাটাকে খাওয়ার চেষ্টা করছে তোমরা।
মানে আমরা আমাদের কাজ খেয়ে নিচ্ছ না তোমরা এরকম ভাবে? আমরা বিরিয়ানি খাচ্ছি বলে?
না, এখানে তো আমি রিভিউ দিতাম না, তোরা যদি
তাহলে
না না, একদমই তাই, একদমই একদমই
না জিজ্ঞাসা করতিস। এখন তোরা জিজ্ঞাসা করিস তাই দিতে হয়, ওই জন্য
এই এই তুই এরপরে
তাই, একদমই তাই।
খিস্তি খেতে হয়।
বলো, এরপরে বলো আমরা নাকি ঝামেলা করি, তুমি ঝামেলা করে আমাদের লাগিয়ে দিচ্ছ দাদা।
না না ভালো দীপঙ্কর দা, কচুরিটা সত্যিই ভালো, রিভিউ দেওয়াটা প্রয়োজন না এখানে,
শোন ব্যাপারটা হচ্ছে, না ব্যাপারটা হচ্ছে তোরা তো আমার ছোটো ভাইয়ের মতন, তোদের সাথে একটু ইয়ার্কি ফিয়ার্কি মারি।
একদমই তাই, এটা তো আমরাও জানি, কিন্তু ভিউয়ার্সরা বোঝে না।
আরে না না, সে তো সবাই আমরা তো জানি নিশ্চয়ই,
ওইসব যদি বুঝে যেত তাহলে তো হয়েই যেত।
তাহলে তো হয়েই যেত।
এই কচুরির রিভিউ দেওয়ার কিছু নেই, অ্যাজ ইউজুয়াল আগে যেরকম খেয়েছি এখনও সেরকম।
পুরো সেম টেস্ট রয়েছে এখনই। এই দাদা ওইখানটা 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 বাই।
এই শোনো না।